সুপ্রিয় ভাই ও বন্ধুরা, উল্লাপাড়া উপজেলার উধুনিয়া জলডাঙ্গা কফি হাউস থেকে আপনাদের জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। উধুনিয়া এখন পর্যটকদের চরম ভিড়। যেরকম বন্যার পানি ধীরে ধীরে বেড়ে চলেছে, তেমনি পর্যটকদের ভিড়ও বেড়ে চলেছে। আস্তে আস্তে পানি যত বৃদ্ধি হবে, পর্যটকদের আকর্ষণ আরও বেড়ে যাবে, পর্যটকদের ভিড় বেড়ে যাবে। চমৎকার উল্লাপাড়া উপজেলার এই উধুনিয়া এই জায়গাটি এখন পর্যটকদের আনাগোনা দেখা যাচ্ছে। বিকেল হলেই ছুটে আসে বিভিন্ন এলাকা থেকে উধুনিয়ার এই জায়গাটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসবেন, দেখবেন। খোদা হাফেজ।